আমরাও গাজায় যে আগ্রাসন চলতেছে, ইহুদি ইহুদিরা যে গণহত্যা চালাইতেছে গাজায়, আমরা মুসলিম যত উম্মা আছি সবাই গাজার যুদ্ধ বন্ধ করতে হবে। গাজায় শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। এবং যুদ্ধ যদি না থামায় তাহলে আমরা তাদের যে পণ্য আছে সব আমরা বয়কট করব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এদিকে তাকাও।
আজকে জুমার নামাজের পর ভাইরা, এই যে দেখছেন ভাইরা, ফিলিস্তিনের জন্য আমরা যতই মিছিল করছি ভাইরা, এত মিছিলের জন্য ভাইরা আমরা চাই ফিলিস্তিনে বাঁচানোর জন্য, ফিলিস্তিনের পক্ষে থাকবো। ফিলিস্তিন হলো মুসলমান, আমরাও মুসলমান। তো মুসলমানের দাবি একটা, মুসলমান যেখানে আমরাও সেখানে, কারণ মুসলমান ভাইরা আমগর এক, কারণ মুসলমান আমগর ভাই, তারা আমাগর সন্তান, তাদের জন্য দোয়া করুন। আমরা ফিলিস্তিনকে বাঁচাবোই, আমার একটাই কথা, সরকারের কাছে এটাই দাবি, ফিলিস্তিনকে বাঁচাবো, গাজার হামলা থেকে মুক্ত করবো, ফিলিস্তিনকে বাঁচাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।